Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 22শে জানুয়ারির karmakhartra পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে chakri সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে karmakhartra, karmasangsthan এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে দেখো রয়েছে ভেলে 400 ইঞ্জিনিয়ার ট্রেনি ও সুপারভাইজার ট্রেনি। তো এখানে বলা হয়েছে বিভিন্ন শাখায় 400 জন ইঞ্জিনিয়ার ট্রেনি ও সুপারভাইজার ট্রেনি নেবে ভারত হেভি ইলেকট্রিক্যালস। এটি কেন্দ্রের ভারী শিল্প মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং শাখায় বিই বা বিটেক পাশ হলে অথবা 5 বছরের ইন্টিগ্রেটেড বা ডিগ্রি বা ডুয়াল ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে মোট অন্তত 65% নম্বর সহ তপশিলীদের ক্ষেত্রে 60% নম্বর সহ সমতুল বা সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং শাখায় ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য। অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে https://careervel.in। অনলাইনে দরখাস্ত করা যাবে 1 থেকে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত। বিশদ বিজ্ঞপ্তি এখনও প্রকাশিত হয়নি, আগ্রহীরা নজর রাখুন উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ডেডিকেটেড ফ্রেট করিডোরে 639 এক্সিকিউটিভ ও মাল্টিটাস্কিং স্টাফ। ট্রাক শাখা এক্সিকিউটিভ পদে 639 জনকে নেবে ডেডিকেটেড ফ্রেট করিডোর কর্পোরেশন। এটি রেলওয়ে মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। পুরুষ মহিলা উভয়ই আবেদনযোগ্য। পশ্চিমবঙ্গে পরীক্ষা কেন্দ্র আছে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সিভিল বা ইঞ্জিনিয়ারিং বা সিভিল ইঞ্জিনিয়ারিং ট্রান্সপোর্টেশন বা সিভিল ইঞ্জিনিয়ারিং বা সিভিল ইঞ্জিনিয়ারিং বা সিভিল যে কোনো একটি বিষয় অন্তত 60% নম্বর সহ 3 বছরের ডিপ্লোমা। এক্সিকিউটিভ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স বা electronics and electronics, power and supply instrumentation and control এবং ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স এবং অ্যাপ্লাইড ইলেকট্রনিক্স, এই সমস্ত বিভিন্ন বিষয়ের মধ্যে যে কোনো একটি বিষয়ে মোট অন্তত 60% নম্বর সহ 3 বছরের ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে ওয়েবসাইটের মাধ্যমে https://dfccil.com। অনলাইনে দরখাস্ত করা যাবে 16ই ফেব্রুয়ারি পর্যন্ত। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে এক্সিকিউটিভ পদের বেলায় 1000 টাকা দিতে হবে, মাল্টিটাস্কিং স্টাফ পদের বেলায় 500 টাকা দিতে হবে। দেখো রয়েছে কোল ইন্ডিয়ায় 434 ম্যানেজমেন্ট ট্রেনি। তো এখানে বলা হচ্ছে বিভিন্ন বিভাগে 434 জন ম্যানেজমেন্ট ট্রেনি নেবে কোল ইন্ডিয়া। এটি কেন্দ্রের কয়লা মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। প্রথমে 1 বছরের ট্রেনিং ও প্রবেশন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কমিউনিটি ডেভেলপমেন্টস বা রুরাল ডেভেলপমেন্টস বা কমিউনিটি অর্গানাইজেশন অ্যান্ড ডেভেলপমেন্টস এবং urban and rural community developments এই সমস্ত বিভিন্ন বিষয়ের মধ্যে যে কোনো একটি বিষয়ে স্পেশালাইজেশন থাকতে হবে। সব ক্ষেত্রে প্রার্থীকে মোট অন্তত 60% নম্বর পেয়ে থাকতে হবে। পোস্ট কোড 18 এনভায়রনমেন্টস পদের জন্য শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ইঞ্জিনিয়ারিংয়ের যে কোনো শাখায় স্নাতক ডিগ্রি এবং এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিংয়ের পোস্ট গ্র্যাজুয়েটেড ডিগ্রি বা ডিপ্লোমা। ফিনান্স পদের জন্য যোগ্যতা সিএ বা আইসিডব্লিউএস পাশ হলে আবেদনযোগ্য। লিগ্যাল পদের জন্য অন্তত 60% নম্বর সহ আইনের 3 বছর বা 5 বছরের স্নাতক। মার্কেটিং অ্যান্ড সেলস পদের জন্য যোগ্যতা এমবিএ অথবা মার্কেটিং বা স্পেশালাইজেশন সহ ম্যানেজমেন্টের পোস্ট গ্র্যাজুয়েটেড ডিপ্লোমা। সব ক্ষেত্রে প্রার্থীকে মোট অন্তত 60% নম্বর পেয়ে থাকতে হবে। অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.coalindia.in। অনলাইনে দরখাস্ত করা যাবে 14ই ফেব্রুয়ারি পর্যন্ত। দরখাস্তের ফি বাবদ 1180 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ইএসআইএ 287 অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। তো এখানে বলা হয়েছে বিভিন্ন শাখায় 287 জন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নেবে এমপ্লয়িজ স্টেট ইন্স্যুরেন্স কর্পোরেশন। এটি কেন্দ্রের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। নিয়োগ করা হবে ESIC Post Graduate Institute of Medical Science and Research at ESIC medical কলেজগুলিতে। প্রথমে প্রবেশন নিয়োগ করা হবে এই সমস্ত বিভিন্ন বিভাগে: অ্যানেস্থেসিওলজি এবং অ্যানাটমি, বায়োকেমিস্ট্রি, কমিউনিটি মেডিসিন এবং ডার্মাটোলজি, ইমার্জেন্সি মেডিসিন, এই সমস্ত বিভিন্ন বিভাগে। এখানে বয়স হতে হবে 31/1/2025 তারিখের হিসাবে 40-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, দৈহিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবে। দরখাস্ত করতে হবে নির্দিষ্ট বয়ামে। দরখাস্তের বয়ান ডাউনলোড করে নেবেন এই ওয়েবসাইটের থেকে www.esic.gov.in। তো এখানে দরখাস্তের ফি বাবদ 500 টাকা দিতে হবে। তো এখানে দরখাস্ত 31শে জানুয়ারির মধ্যে স্পিড পোস্টে পৌঁছাতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে বর্ডার রোডস অর্গানাইজেশনে 411। তো এখানে বলা হচ্ছে বিভিন্ন বিভাগে 411 জন মাল্টি স্কিল ওয়ার্কার নেবে বর্ডার রোডস অর্গানাইজেশন। এটি কেন্দ্রের প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। নিয়োগ করা হবে জেনারেল রিজার্ভ ইঞ্জিনিয়ার ফোর্সে। শুধু পুরুষরাই আবেদন করবেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক, সেই সঙ্গে সংশ্লিষ্ট কাজে দক্ষ হতে হবে। মেশন পদের জন্য শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক, সেই সঙ্গে বিল্ডিং কনস্ট্রাকশন বা রিক্স মেশন ট্রেডে আইটিআই কোর্স পাশ হতে হবে। ব্ল্যাকস্মিথ পদের জন্য প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত হবে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক, সেই সঙ্গে ফোর্স টেকনোলজি বা হিট ট্রান্সপোর্ট বা টেকনোলজির বিষয়ে আইটিআই কোর্স পাশ হতে হবে অথবা ব্ল্যাকস্মিথ ক্লাস 2 কোর্স পাশ করে থাকতে হবে। মেস ওয়াটার পদের জন্য যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক, সেই সঙ্গে সংশ্লিষ্ট কাজে দক্ষতা হতে হবে। বয়স হতে হবে 24/2/2025 তারিখের হিসাবে 18 থেকে 25-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবে। তো এখানে দরখাস্ত করতে হবে নির্দিষ্ট বয়ামে। দরখাস্তের বয়াম ডাউনলোড করে নেবেন এই ওয়েবসাইট থেকে www.marvels.bro.gov.in। পরীক্ষার ফি বাবদ 50 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.onlinesbi. এই ওয়েবসাইটের মাধ্যমে। 24শে ফেব্রুয়ারির মধ্যে প্রয়োজনীয় নথিপত্র সহ পূরণ করা দরখাস্ত রেজিস্টার ডাকে পৌঁছাতে হবে নিচে দেওয়া ঠিকানায়। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে।
নেক্সট দেখো রয়েছে হিন্দুস্তান পেট্রোলিয়ামে 234 জুনিয়র এক্সিকিউটিভ। তো এখানে বলা হয়েছে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল এবং ইনস্ট্রুমেন্টেশন শাখায় 234 জন জুনিয়র এক্সিকিউটিভ নেবে হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন। এটি কেন্দ্রের পেট্রোলিয়াম অ্যান্ড ন্যাচারাল গ্যাস মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। প্রথমে 1 বছরের প্রবেশন। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মোট অন্তত 60% এবং সংশ্লিষ্ট বা সমতুল ইঞ্জিনিয়ারিং শাখায় ডিপ্লোমা। ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এবং কেমিক্যাল শাখায় কেমিক্যাল টেকনোলজি গ্রাহ্য হবে। বয়স হতে হবে 14/2/2025 তারিখের হিসাবে 25-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, দৈহিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.hindustanpetroleum.com। দরখাস্ত করা যাবে 14ই ফেব্রুয়ারি পর্যন্ত। দরখাস্তের ফি বাবদ 1180 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রাজস্থান রিফাইনারিতে জুনিয়র এক্সিকিউটিভ। তো এখানে বলা হয়েছে কেমিক্যাল শাখায় 80 জন জুনিয়র এক্সিকিউটিভ নেবে Hindustan petroleum corporation Rajasthan refinery. প্রথমে 1 বছরের প্রবেশন। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মোট অন্তত 60% নম্বর সহ কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বা পেট্রোকেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বা কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে 60% নম্বর সহ কেমিস্ট্রি বা পলিমার কেমিস্ট্রি বা ইন্ডাস্ট্রিয়াল কেমিস্ট্রিতে স্নাতক। বয়স হতে হবে 15/1/2025 তারিখের হিসাবে 25-এর মধ্যে। ওবিসিরা 3 বছর, দৈহিক প্রতিবন্ধীরা 10 বছর, প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। দরখাস্তের ফি বাবদ 1180 টাকা দিতে হবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.hrrl.in। তো এখানে দরখাস্তের ফি বাবদ 1180 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট থেকে রয়েছে মাজাগান ডক শিপ বিল্ডার্সের 200 তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ। তো এখানে বলা হয়েছে 200 জন তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে মুম্বাইয়ের মাজাগান ডক শিপ বিল্ডার্স। এটি কেন্দ্রের প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। অ্যাপ্রেন্টিস অ্যাক্ট 1993, অ্যাপ্রেন্টিস অ্যাক্ট 1973 অনুসারে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস ও ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস ক্যাটাগরিতে 1 বছর ট্রেনিং দেওয়া হবে বিভিন্ন শাখায়। ট্রেনিং চলাকালীন নির্দিষ্ট হারে স্টাইপেন্ড পাওয়া যাবে। সিভিল ইঞ্জিনিয়ারিং এবং সিভিল ইঞ্জিনিয়ারিং বা গ্র্যাজুয়েট সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস এবং কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ের জন্য গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস হতে হবে। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস বা ডিপ্লোমা। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ডিপ্লোমা অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট বা সমতুল ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি শাখায় ডিপ্লোমা। ইঞ্জিনিয়ারিং বা গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট শাখায় বি বা বিটেক পাশ হলে আবেদনযোগ্য। বয়স হতে হবে 1/3/2025 তারিখের হিসাবে 18 থেকে 27-এর মধ্যে। এখানে প্রার্থীকে প্রথমে নাম রেজিস্ট্রেশন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে https://nats.education.gov.in এবং www.mazagondock.in। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে 18,575 আসনে হসপিটালিটি অ্যান্ড হোটেল অ্যাডমিনিস্ট্রেশনে বিএসসি কোর্সে ভর্তি। তো এখানে বলা হয়েছে হসপিটালিটি অ্যান্ড হোটেল অ্যাডমিনিস্ট্রেশনে বিএসসি কোর্সে ভর্তি নিচ্ছে National Council for Hotel Management and Catering Technology। কোর্সটি ইন্দিরা গান্ধী ন্যাশনাল ওপেন ইউনিভার্সিটির সঙ্গে যৌথ উদ্যোগে পড়ানো হবে। কোর্সটি করানো হবে প্রতিষ্ঠান কলকাতা, দুর্গাপুর, লখনৌ, নয়ডা সহ একাধিক ক্যাম্পাসে। প্রার্থী বাছাই করা হবে সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষার মাধ্যমে। পরীক্ষা হবে 27শে এপ্রিল। মোট আসন সংখ্যা 18,575টি। পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠানগুলি হলো দুর্গাপুরে 120টি, কলকাতায় রয়েছে 380টি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক অন্যতম বিষয় হিসাব নিয়ে ইংরাজি পড়ে থাকতে হবে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরাও শর্ত সাপেক্ষে আবেদনযোগ্য। সব ক্ষেত্রেই 30শে সেপ্টেম্বরের মধ্যে মার্কশিট দাখিল করতে হবে। তো এখানে প্রার্থী বাছাই করা হবে কম্পিউটার ভিত্তিক পরীক্ষার মাধ্যমে। রাজ্যে পরীক্ষা কেন্দ্রগুলি হলো কলকাতা, দুর্গাপুর, মালদা এবং শিলিগুড়ি। পরীক্ষা হবে 27শে এপ্রিল। অনলাইনে আবেদন করবেন এই ওয়েবসাইটের মাধ্যমে https://exam.nta.ac.in। তো এখানে আবেদনের শেষ তারিখ 15ই ফেব্রুয়ারি। তো এখানে পরীক্ষার ফি বাবদ অনলাইনে 1000 টাকা দিতে হবে এবং আর্থিকভাবে অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে 700 টাকা দিতে হবে। তপশিলি দৈহিক প্রতিবন্ধী এবং ট্রান্সজেন্ডার প্রার্থীদের ক্ষেত্রে 450 টাকা দিতে হবে। আবেদনের সময় কোনো ত্রুটি থাকলে তা সংশোধন করা যাবে 17ই ফেব্রুয়ারি থেকে 20 ফেব্রুয়ারি পর্যন্ত। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে বা নিচে দেওয়া ফোন নম্বরে। তো তোমরা যারা এখনও জানুয়ারি মাসে কী কী সরকারি চাকরির ফর্ম ফিল আপ চলছে এই ভিডিওটি দেখোনি, তারা অবশ্যই দেখে আসবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে তোমরা দেখতে পারবে কিংবা চ্যানেলে ভিজিট করেও তোমরা দেখতে পারবে। এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাস এবং মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় কী কী চাকরির ফর্ম ফিল আপ বর্তমান এই মাসে চলছে সবিস্তারে আলোচনা করা আছে এই ভিডিওর মধ্যে। তো তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে আসবে। তো বন্ধুরা, এই ছিল 22শে জানুয়ারির karmakhartra পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।